হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার সামনে আজকে বসে রয়েছে পার্থ শ্রীমানি এবং সৌভিক সিংহ রায়।
নমস্কার। নমস্কার।
এদের দুজনকেই আপনারা চেনেন, যারা বিশেষ করে জবা করেন। পার্থ একজন শুধু জবা করে তাই না, তিনি একজন আমাদের উদীয়মান ব্রিডার। আর সৌভিক তো সবাই চেনেন, সৌভিককে চেনে না এমন কোনো লোক খুব কমই ওর মুখ দেখা যায়, কিন্তু যারা জবা করে, অ্যাডেনিয়াম জবা করে, তারা সবাই চেনে। তো আজকে এরা দুজনের সামনে আমি এসেছি, এদের একটা নতুন পথ এরা শুরু করতে চলেছে। সেই পথের ব্যাপারে এদের মুখেই আমরা শুনতে চাইবো, আমি শুনতে চাইবো এবং আপনাদের শোনাতে চাইবো যে এরা কি শুরু করতে চলেছে এবং এই শুরুর পেছনে কি কি এরা উদ্দেশ্য নিয়ে চলছে। তা সৌভিক, তুমি শুরু করো।
অ্যাকচুয়ালি আমার এটা শুরু করা, অ্যাকচুয়ালি আমার গাছগুলো প্রথম দিকে মাটিতে ছিল। মাটিতে থাকার পর গাছগুলো কন্ডিশন খুব খারাপ ছিল। সুমিতদা যখন প্রথম আমার বাড়িতে আসে, সুমিতদা আমার সাজেস্ট করেছিল গাছগুলোকে সিন্ডারে ট্রান্সফার করতে। তো আমি সিন্ডারে ট্রান্সফার করি এবং পুরোপুরি কেমিক্যাল সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমি পুরোপুরি বায়োতে শিফট হই। এতে আমার টাইম লেগেছে, কিন্তু বর্তমানে আমার গাছের কন্ডিশন খুব ভালো কন্ডিশন আছে এবং আমার গরমে কোনো গাছ মারা যায়নি। ইভেন এই বর্ষাতে আমি যে খাবার দিই তাতে আমার কোনো গাছের কোনো ক্ষতি হবে না এই খাবারগুলো দেওয়ার ফলে।
তো এখন তোমরা কি করেছো?
আমাদের এই গোটা যে আমরা অ্যাকচুয়ালি আমাদের এটা হচ্ছে আরবান গার্ডেনিং। তো আমাদের এই আরবান গার্ডেনিংটা পুরোপুরি টিকে আছে, আমাদের নিজেদের আরবান গার্ডেনিং টিকে আছে পুরোপুরি ব্যাকটেরিয়া কালচারের উপরে। ব্যাকটেরিয়া হচ্ছে যেমন আমাদের শরীরে অনেক ব্যাকটেরিয়া থাকে যেগুলো উপকারী ব্যাকটেরিয়া, এবং সেগুলো আমাদের সমস্ত যাবতীয় কার্য, হজম সমস্ত কিছু করতে সাহায্য করে। সেম গাছেরও ক্ষেত্রেও তাই। তো আমাদের বাগানটা পুরোপুরি আমরা ব্যাকটেরিয়া কালচারের মধ্যে তৈরি করেছি এবং আমরা চাই যে বাকি লোকেরাও এইভাবে তৈরি করুক, নতুন যারা তারাও এইভাবে তৈরি করুক। তাতে কি হবে, কেমিক্যালের ইউজ কমবে, আরবান গার্ডেনিং আরো ভালো হবে, লোকে গাছ কম মরবে। বিশেষ করে জবা গাছ নতুনরা খুব ভয় পাচ্ছে জবা গাছ করতে, জবা গাছ মরে যাওয়ার প্রবণতা খুবই কমে যাবে আমাদের এই পদ্ধতিতে গেলে। আমরা যতদূর পেয়েছি ফল।
না, অনেকেই গাছ কিনছে 1000, 1200, 1500, 2000 টাকা দিয়ে, কিন্তু হঠাৎ করে সেই গাছটা মারা গেল। আমরা চাই যে আরবান গার্ডেনিং এর মানে জৈবভাবে বাগানটা করতে পারলে গাছটা মরবে না, মরার চান্স অনেকটা কমে যায়। হ্যাঁ, অনেকটা কমে যায়।
প্রবাবিলিটিটা কমে যাবে,
এবার আমরা কিছু প্রোডাক্ট তৈরি করেছি ঘরোয়াভাবে।
মানে তোমাদের নিজস্ব ঘরোয়া ভাবে, একদম ঘরোয়া জিনিস দিয়ে,
হ্যাঁ, একদম একদম ঘরোয়া জিনিস দিয়ে কিছু প্রোডাক্ট তৈরি করেছি। সেই প্রোডাক্টগুলো একে একে আমরা যখন গার্ডেনিং এ, হ্যাঁ, আরবান গার্ডেনিং এর জন্য সেই
মানে আরবান গার্ডেনিং এর জন্য।
এবং এটা আমাদের মানে আমরা নিজেরা নিজেদের বাগানে ইউজ করেছি 6 মাস করে, আমরা হাতে হাতে ফল পেয়েছি এবং তার জন্যই এটা আমরা নিয়ে এসেছি, নিয়ে আসতে চাইছি
প্রোডাক্ট।
তাহলে কি কি জিনিস তোমরা নিয়ে এসেছো বিক্রির জন্য সেটা একটু দেখাও।
মার্কেটে। আমাদের প্রথম প্রোডাক্ট হচ্ছে, এটা হচ্ছে ব্যাকটেরিয়া কাজ।
আচ্ছা, তোমার এইটার নামটা কি দিয়েছো দেখি একবার দেখে নি।
আমরা কোম্পানির নাম সেট আপ করেছি গ্রিন ওয়েলস,
গ্রিন ওয়ে, সবুজের পথ।
সবুজের পথ। এইটা হচ্ছে আমাদের বাগানের হচ্ছে একদম বেসিক, সেটা হচ্ছে
হ্যাঁ, এটা নিয়ে আর কোনো কথা হবে না।
আমাদের মেন ব্যাকটেরিয়া কালচার, এটা হচ্ছে বেসিক।
হ্যাঁ, আচ্ছা, ব্যাকটেরিয়া কালচার সম্বন্ধে অনেকে জানে না, এটা কি জিনিসটা একটুখানি যদি খুব মানে খোলা করে বলো।
এই ব্যাকটেরিয়াটা গাছের ক্ষেত্রে এটা খুব উপকারী ব্যাকটেরিয়া, একটা মেন
এটা তো মাদার কালচার রয়েছে তোমার,
হ্যাঁ, মাদার কালচার।
মাদার কালচার এটা।
এইটা দিয়ে তুমি একজন মানুষ কতখানি এবং কত বছর এটাকে ব্যবহার করতে পারে একবার কিনলে?
এইটা মিনিমাম 6 মাস আপনি ইউজ করতে পারেন, 6 মাসের মধ্যে এটা ইউজ করে ফেলতে হবে এটাকে। এটা আমাদের 6 মাসের ওয়ারেন্টি থাকে, খোলা অবস্থা 6 মাসের মধ্যে এটা ইউজ করে ফেলতে হবে।
মানে খোলা অবস্থা, খোলা অবস্থা। আর ওইটা দিয়ে যেটা বানাবে
এটাতে মোটামুটি এই ব্যাকটেরিয়া এতে কালচারে মোটামুটি 200 লিটার পর্যন্ত জল এটাতে হবে, কন্টিনিউ করতে পারবে জলটাকে।
এবং এটা কন্টিনিউ। আচ্ছা, আর কি আছে দেখাও, পার্থ দেখাও একটা।
এটা কীটনাশক রয়েছে।
এটা একদমই ঘরোয়া কীটনাশক।
হ্যাঁ, ঘরোয়া কীটনাশক। এটা পার লিটার 2 ml দিলেই হবে।
আচ্ছা, একদম ধরো মৃতপ্রায় কোনো পোকা ধরে রেখেছে এখানে, এইটার কিরম এফেক্ট হবে এতে?
এটার এফেক্ট খুবই ভালো, খুবই
খুবই ভালো।
বিশেষ করে চোষক পোকার ক্ষেত্রে এফেক্ট গুলো খুব ভালো।
ভালো। আমার চোষক পোকার ক্ষেত্রে খুব ভালো। আমরা
আচ্ছা, এ কি মানে এটা কি মানে ব্যাপারটা কি, এ কি সিস্টেমে কাজ করবে না একদম সঙ্গে সঙ্গে
এটা সিস্টেমিক, এটা সিস্টেমিক।
শুধু সিস্টেমিক না, কন্টাক্টেও কাজ করে, কন্টাক্টেও কাজ করবে।
করবে?
কিন্তু আমাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে কোনো কিছু ম্যাজিক হয় না, লজিকে কাজ করে। আমি রাসায়নিক ব্যবহার করার পর হঠাৎ করে এটা দিয়ে দিলাম, দিয়ে আমার কাছে একটা ম্যাজিক কিছু হয়ে যাবে, সেইটা কিন্তু নয়। এটা ব্যবহার করতে হবে কন্টিনিউয়াসলি। আমি আগেও বলেছি, এখনো বলছি, একটা প্রসেস আছে, সেই প্রসেস অনুযায়ী ব্যবহার করলে, হ্যাঁ, এই প্রসেসে ফেলে দিলে এটা কাজ একদম সাকসেসফুল পাবে।
না, প্রসেসে ফেলে দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে?
ফাঙ্গিসাইড
আমাদের বায়ো ফাঙ্গিসাইডটা, এই ফাঙ্গিসাইডটা যে গাছের ডাইব্যাক বা গাছের রুট জাতীয় যে সমস্ত প্রবলেমগুলো আসে সেগুলো আসবে না।
এটা বায়ো ফাঙ্গিসাইড, রিচার্জারও কাজ করছে।
এটা সয়েল রিচার্জার হিসেবেও কাজ করবে কিন্তু এটা ফাঙ্গিসাইডটা।
হ্যাঁ, এটা কিরকম পদ্ধতি, কিরকম দিতে হবে পার লিটার? কি ওয়াটার সলেবল?
এটা এটা না,
আগে যেমন জানতাম।
না না না,
এটা ওয়াটার সলিউবল না, এটা গাছের গোড়ায় গোড়ায় ইউজ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি মাসে একবার করে গাছের গোড়ায় গোড়ায় দিলে এর যে ব্যাকটেরিয়াগুলো থাকে এটা গাছের শিকড়ের চারদিকে একটা জাল মতো তৈরি করে, যেটা গাছকে গোড়া পচা, গোড়া ধসা, যেটা জবা গাছের মেন প্রবলেম, ইন্টারনাল প্রবলেম, যেটা গোড়া ধসা অনেকের গাছ মরে যায়,
হ্যাঁ, ভেতরে ইন্টারনাল
অনেক ডাইব্যাক লেগে যায়।
ডাইব্যাক লেগে যায়, সেগুলো লাগবে না এটাতে।
না। এইবার হচ্ছে কি একটা ব্যাপার রয়েছে, আমরা সাধারণত এই একটু ফলিওর স্প্রে করে ফাঙ্গিসাইড দিতে পছন্দ করি, এইটা নিয়ে কি তোমরা কোনো ভাবছো এইটা নিয়ে এরকম ওয়াটার সলিউবল?
না, ওটা নিয়ে ভাবছি।
এখনো পর্যন্ত আমরা সেরকম কিছু আনিনি, যদি আনি ভবিষ্যৎ তাহলে সেটা অবশ্যই একটা এ থাকবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তারপরে কি আছে?
এটা রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্ট।
এটা মাইক্রো নিউট্রিয়েন্ট।
এটা এটা এমনই একটা জিনিস, এটা হচ্ছে অমৃত জিনিস।
এটা কি অমৃত জিনিস,
এটা <laughs> মানে এটা বলার মতো কিছু জিনিস নেই।
মানে এর মাল্টিপারপাস কাজ করে, যা যা দেখতে পায়,
সব ধরনের, মানে মানে যদি ওই আমি টবে দিয়ে রাখি, 6 ইঞ্চি টবে কি এতে, ওই ওয়াটার সলিউবেল পুরোটা নয়, তো হ্যাঁ চক ডাস্ট ফর্ম, কিন্তু এটা যদি আমি দিয়ে রাখি আমাকে বারবার করে ওই পটিং চেঞ্জ করতে হয়, সেটাও করতে লাগবে না।
এবং চক ডাস্ট ফর্ম। এটা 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 বছরে কতবার বা মাসে কতবার এটা ব্যবহার?
এটা মাসে একবার করে ব্যবহার করতে পারলেই হবে। আর এটা 1 কিলোর প্যাকেট রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো এর মধ্যে অনেক কিছু রয়েছে, নাইট্রোজেন ফাইট্রোজেন অনেক কিছু রয়েছে এর মধ্যে,
মানে সয়েল রিচার্জ করার জন্য যেইটুকুনি দরকার।
মানে অনেক কিছু খাবার এর মধ্যে মিক্সিং করা রয়েছে।
গাছের যাবতীয় প্রোটিন এখান থেকে পেয়ে যাবেন গাছ।
এরপর আর কি আছে?
এরপর
এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের এই জৈব ছাদ বাগানের মেন জিনিস, সেটা হচ্ছে গাছের মেন খাবার। এটা হচ্ছে গাছের একদম কম্প্যাক্ট খাবার।
এটা
এটা বছরে চারবার ইউজ করতে হয়, চারবার বছরে চারবার ইউজ, চার বেশি দরকার নেই, বছরে চারবার ইউজ করলে এই গাছের পুরো একদম রূপ পরিবর্তন করে দেবে।
চারবার, তার বেশি বেশি দরকার।
এখান থেকে গাছ যাবতীয় নাইট্রোজেন
আচ্ছা আচ্ছা, খোলা যাবে এটা?
হ্যাঁ
অবশ্যই পার্থক্য হলো।
মানে এটা কম্পোস্টের মতনই একটা।
হ্যাঁ, এটা কম্পোস্ট।
হ্যাঁ,
এটা এর কি, এর মূল উপাদান কি?
এটা হচ্ছে দেশি গরুর যে গোবর থাকে, শুকনো গোবর, মিনিমাম 5-6 বছর পুরনো শুকনো গোবর, তাতে মিথেন পরিমাণ একদম জিরো হয়ে গেছে, সেরকম গোবর থেকে এটা তৈরি করে।
হ্যাঁ,
এর মধ্যে সমস্ত রকম বায়ো ব্যাকটেরিয়া থেকে শুরু করে সবকিছু আছে।
সব কিছু রয়েছে
এবং গাছে যে আমাদের পটাশের অভাব হয়, এইটা ইউজ করলে গাছে পটাশের অভাব হবে না।
বাহ, এটা তো ময়েস, হ্যাঁ,
একদম।
হ্যাঁ, এটা একটা মেন ব্যাপার হচ্ছে এর ময়েশ্চারটা নষ্ট করলে ব্যাকটেরিয়া গুলো মরে যাবে, ময়েশ্চারটা নষ্ট করা যাবে না,
হ্যাঁ এই ময়েশ্চারটা নষ্ট,
মানে এটাকে প্রিজার্ভ করে রেখে দেবে।
প্রিজার্ভ করে রাখতে হবে।
হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
খুলে রাখলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, ব্যাকটেরিয়াটা নষ্ট হয়ে যাবে।
এই একটা এই জায়গায় মোটামুটি একটুখানি রাখতে হবে, এরকমই অবস্থায় থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু এটাকে বন্ধ করে রাখতে হবে। আর এটা মানে পট মিডিয়া তৈরি করার টাইমেও দিতে পারে, আর এমনিও গাছে
আচ্ছা,
এটা কেউ যদি মনে করে শুধু মিডিয়া হিসাবে ইউজ করবো, তাতেও এটা ইউজ
চারবার বছরে চার।
মানে জার্মিনেশনে ব্যবহার করা যায়।
করতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, তার মধ্যে ব্যবহার করতে, কিন্তু এটা এক্সপেন্সিভ মিডিয়া হবে, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, এটা কি সব ধরনের গাছে দেওয়া যাবে?
কিন্তু এটা মিডিয়া হিসাবেও নিতে যে কোনো ধরনের গাছ, জবা, আমার তো নিজের অ্যাডিনাম আছে, আমি নিজের অ্যাডিনাম ইউজ করছি, তুমি দেখেছো আমার অ্যাডিনাম,
সব ধরনের।
হ্যাঁ,
নিজের অ্যাডিনামে ইউজ করছি, জবাতে ইউজ করছি, ইভেন বুগেনভেলিয়াতেও এটা ইউজ করা যাবে, কোনো অসুবিধা নেই।
আর এগুলো কি আছে?
এটা
এইটা হচ্ছে আমাদের একদম মনোপলি প্রোডাক্ট। এইটা যারা মেন গাছ করছে সয়েল মিডিয়াতে, সিন্ডারে না, সয়েল মিডিয়া যারা গাছ করছে এবং সিন্ডারও যারা বায়োভাবে গাছ করছে, বায়োভাবে গাছ করলে কি হয়, অনেক সময় গাছের মাটিতে নিমাটোড আসে এবং যারা সয়েল মিডিয়া করে তাদের মাটিটা অনেক সময় ডিসচার্জ হয়ে যায়।
হুম হুম হ্যাঁ
এইটা একাধারে nematode killer plus soil recharger, এবং এর মধ্যে মাইক্রোরাইজাও দেওয়া আছে, যেটা গাছের রুটটাকে গ্রো করতে বিরাটভাবে সাহায্য করবে।
হুম হুম একটু দেখাও তো হাতে তুলে।
এটা আমাদের একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট।
এটা তো মূলত তো নিমখোল নাকি? নিমখোলের উপরে কাজ হয়েছে নাকি?
হ্যাঁ, নিমখোলটা প্রসেস করা হয়েছে বিভিন্ন জিনিস দিয়ে আগে।
আচ্ছা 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 আচ্ছা।
এতে গাছের যে বর্ষাকালে বহু নতুন বাগানে গাছ যে মরে যায়,
মানে এর বর্ষাও ব্যবহার করা যাবে এরকম, মানে এমনি একদম ওপেনলি ব্যবহার করা যাবে।
শীত গ্রীষ্ম বর্ষা যখন ইচ্ছা, যখন সারা বছর।
সারা বছর, সারা বছর।
আর এইটা কি আছে?
এটা
এটা হচ্ছে আমাদের প্রসেসড খোল।
খোল,
মানে ও খোল বলতে এটা কি?
অনেকে বলে বর্ষাকালে খোল ইউজ করা যায় না, আমাদের এই খোলটা ইউজ করলে কোনো
হ্যাঁ,
কোনো অসুবিধা।
অসুবিধা নেই।
এটা প্রসেস করা আছে।
হ্যাঁ,
প্রসেস খোল,
আচ্ছা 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 আচ্ছা।
একদম প্রসেস করে।
যাতে গাছের কোনো সাইড এফেক্ট হবে না, উল্টে গাছ আরো দ্বিগুণ গতিতে বাড়বে।
আর এছাড়াও কি এমনি যেগুলো র খোল ওগুলোও বিক্রি করছো নাকি?
র খোল আমরা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, রখল রয়েছে।
এটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির বাদাম খোল আছে।
বাদাম খোল।
আমরা চেষ্টা করছি তিসি খোল বা এরকম ধরনের যে রেয়ার খোলগুলো, তিল খোল, এগুলো আমরা রেয়ার খোলগুলো আমরা চেষ্টা করছি এবার।
তিল খোল। আচ্ছা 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 আচ্ছা।
এটা বাদাম খোল, প্রিমিয়াম কোয়ালিটি বাদাম খোল। এতে কোনো বালি বা এ ধরনের কোনো প্রোডাক্ট মেশানো নেই, প্রিমিয়াম কোয়ালিটি খোল আছে।
আর ওটা
ওটা কি নিম?
এটা নিম খোল,
এটা নিম খোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে আপাতত নিম আর বাদাম এই দুটোই আছে।
নিম আর বাদাম এই দুটোই আছে আপাতত আমাদের
হ্যাঁ, এ খোল
আচ্ছা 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 আচ্ছা। প্রসেস করা আছে এগুলো,
প্রসেস করা আছে।
প্রসেস করা।
মানে এগুলো যে মানে যে ডিকম্পোজিং এর যে প্রবলেমটা সেটা দেখা যায়।
না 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 না।
আর কি আছে?
আর আমাদের মেন ব্যাপার হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলোর মধ্যে কোনো অ্যানিম্যালের কোনো জিনিস আমরা ইনক্লুড করি না। অনেকে অ্যানিম্যাল জিনিস ইনক্লুড করে না, বাগানে পছন্দ হয় না, হাড় কোনো কিছু ইনক্লুড করা নেই।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, মানে লেদার মিল, হাড়গুঁড়ো এগুলো। না, আচ্ছা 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 আচ্ছা, এটা খুব ভাইটাল জিনিস। আর এটা কি আছে?
এইটা হচ্ছে আমাদের র সিন্ডার, এটাও আমরা সেল করছি, র সিন্ডার, ওয়াস্ট
মানে ওয়াস্ট।
হ্যাঁ, এটা
র সিন্ডার।
আচ্ছা,
আমাদের যা ওয়েদার, সেই ওয়েদারে এই সিন্ডার হচ্ছে বেস্ট মিডিয়া।
মিডিয়া।
জবা করা।
জবা এবং বুগেনভেলিয়া সাথে তোমার অ্যাডিনিয়াম, এগুলোর জন্য সিন্ডার হচ্ছে বেস্ট মিডিয়া।
অ্যাডেনিয়ামও।
কারণ কি সিন্ডারে জারবেরা সিন্ডারে তো সব থেকে ভালো হয়।
আমি তো জারবেরাও সিন্ডারে করেছি, যাদেরই রুট, আমার ক্যামেলিয়া, অ্যাজিলিয়া সবই সিন্ডারে। মোটামুটি আমি ফল গাছও সিন্ডারে করে গেছি, ছোট যেগুলো, কেন ফল গাছে একটু বড় মাটি ধরে রাখার একটা ফ্যাক্ট থাকে, হয়ে যাবে, হয়ে যাবে।
না না, সিন্ডারে হয়ে যাবে, গাছ হয়ে যাবে।
ও যদি তুমি শিকড়কে যদি ওই মাইক্রোরাইজার ফাইক্রোরাইজার দিয়ে শিকড়কে ছড়িয়ে দিতে পারো, ও ব্যালেন্স রেখে দেবে।
হুম হুম।
আর একটু লম্বা ড্রাম টাইপের বা ইসে ওই টবে একটু ব্যালেন্সটা।
হ্যাঁ হ্যাঁ, বড়। না, হবে না, হবে না।
না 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 না, আমরা এই মিডিয়ার ভেতরেও আমরা এই সিন্ডারের ভেতরে আমরা প্রসেস সিন্ডার এক ধরনের তৈরি করি, যেটা আমরা নিজেদের এতে ইউজ করেছি, প্রসেস সিন্ডার।
আচ্ছা, আর আর এই মিডিয়াটা তোমরা বিক্রি করছো, মানে মানে ওখানে থাকবে কিছু।
হ্যাঁ, সেটা খালি নিয়ে জাস্ট পটিং করে দিলেই হবে, কোনো কিছু করার দরকার নেই, জাস্ট পটিং করে দিলেই গাছ হবে তাতে।
আচ্ছা, এগুলো
এটা হিউমিক অ্যাসিড রয়েছে।
মানে ইয়ে কি ডাস্ট ফর্মে?
এটা ডাস্ট ফর্মে আছে, আমরা লিকুইড ফর্মেও ইউজ করি, আর ডাস্ট ফর্মেও আমরা সেল
হ্যাঁ, ডাস্টবিনে।
আচ্ছা আচ্ছা
করি। যেটা নিতে চায় লোকে সেটা দিয়ে এটা দিতে পারবো।
আচ্ছা, এই যে জিনিসগুলো, যে টপ টপও কি তোমরা রাখছো নাকি আপাতত?
আমরা আপাতত প্লাস্টিক টবে, যেহেতু আমাদের আরবান গার্ডেনিং সেজন্য
হ্যাঁ
হুম,
প্লাস্টিক টবই আমরা রাখছি। প্লাস্টিক টবে অ্যাকচুয়ালি গাছ, বিভিন্ন সাইজের প্লাস্টিক টবে গাছ যারা মাটিতে করে তারা মাটিতে অবশ্যই গাছ ভালো হয়, কিন্তু প্লাস্টিক টবেও যে গাছ খারাপ হয় তার কোনো কারণ নেই।
বিভিন্ন সাইজ। না না না, তা না, না, হ্যাঁ, মানে আরবান গার্ডেনিং এ এগুলো,
আমার নিজের সমস্ত নতুন কত গাছ জন্য আরবান গার্ডেনিং যারা ফ্ল্যাটে যারা জায়গা কম তাদের জন্য বেস্ট হচ্ছে প্লাস্টিক টব, কারণ এটা হালকা, জায়গা কম নেয়।
হ্যাঁ, প্লাস্টিক তো
যে এই যে প্রোডাক্টগুলো তোমরা বানিয়েছো এগুলো পাবে কিভাবে লোকে? নাকি বিক্রির জন্যই তো
এটা।
হ্যাঁ অবশ্যই,
বানিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
এটা খিদিরপুরে আমাদের স্টল আছে।
হুম,
হ্যাঁ, আমার স্টলটা রয়েছে, আমার খিদিরপুরের দোকান রয়েছে, ওখান থেকে পেয়ে যাবে।
খিদিরপুর স্টলে পার্থকে ফোন করলে খিদিরপুর থেকে পেয়ে যাবে।
হ্যাঁ, আর অনলাইনেও দিয়ে দিই।
আর আমরা অনলাইনেও দিই।
অনলাইনেও দিয়ে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, বিগ শিপের মাধ্যমে আমরা পাঠাবো অনলাইনে।
আচ্ছা, যে যা পড়বে সে
হ্যাঁ, বিগ শিপ বা
হ্যাঁ
সে সে
ইন্ডিয়া পোস্টের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো।
তো এই হচ্ছে তোমাদের মোটামুটি। এরপরে ভবিষ্যতে আরো যেরমভাবে কাজে এগিয়ে যাওয়ার,
হ্যাঁ।
হ্যাঁ, এই এগিয়ে যাওয়ার ইচ্ছে।
সেটা এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে। তো মোটামুটি এখন আমরা কম্পোস্ট, এক রকমের কম্পোস্ট দেখলাম, তাছাড়া একটা মাইক্রোনিউট্রিয়েন্ট দেখলাম, আর তাছাড়া হিউমিক, প্রসেস বাদাম খোল, তারপর হচ্ছে ঘ্যাস মানে সিন্ডার দেখলাম, ওয়াশ সিন্ডার, তাছাড়া কিছু খোল দেখলাম এবং কিছু প্রসেসড খোল দেখলাম।
হ্যাঁ
এই কটা তোমাদের হচ্ছে প্রোডাক্ট রয়েছে।
হুম
আচ্ছা, এইগুলো তোমরা মানে খিদিরপুরে শপ থেকে পাওয়া যাবে, আর তোমরা অনলাইনেও
হ্যাঁ, খিদিরপুরের সব থেকে পাওয়া যায়। হ্যাঁ
হুম।
দিচ্ছ। আর তোমার ফোন নাম্বারগুলো কি আমি স্ক্রিনে দিয়ে দিই? এমনি সবচেয়ে ভালো স্ক্রিনে দিয়ে বলার দরকার নেই, স্ক্রিনে দিয়ে দিই।
হ্যাঁ
তো বন্ধুরা, এই যে পার্থ এবং আমাদের হচ্ছে সৌভিক, তাদের একটা নতুন সবুজের পথ শুরু করেছে। যদি আপনাদের কিছু এদের ব্যাপারে এনকোয়ারি বা জিজ্ঞাসা থাকে এদের করতে পারেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি। তো আপনি পার্থর থেকে কিনুন বা সৌভিকের থেকে কিনুন সেটা আমি বলবো না, আপনারা গ্রিন মানে সবুজ বজায় রাখতে গেলে আপনাদের জৈব ছাদ বাগানের দিকে আসতেই হবে।
হ্যাঁ
মোদ্দা কথা এইখানে আপনি কার থেকে প্রোডাক্ট কিনছেন বা কিনছেন না সেটা কোনো ব্যাপার না, ওটা ব্যাপার
হ্যাঁ
আর জৈব ছাদ বাগানের মেন জিনিস হচ্ছে ধৈর্য, ধৈর্যটা রাখতে হবে, পেশেন্স।
হচ্ছে জৈব ধৈর্য, এবং এইটা যদি একবার আপনি এই মজাটা পেয়ে যান, আপনার খাটনি কমে যাবে, আপনার খরচা কমে যাবে। আচ্ছা, দাম দর তোমাদের যে যদি কেউ কন্ট্যাক্ট করে সে তোমরা বলে দেবো, আমার কোনো ই নেই।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে এইটুকুনি, সবাই ভালো থাকবেন, নমস্কার।